বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় পটিয়া উপজেলা যুবদলের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। শুক্রবার রাতে উপজেলার এলাকায় এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও কৈয়গ্রাম ইসলামপুর শহীদ জিয়া পরিষদের সভাপতি এম শহীদুল ইসলাম শাহ আলম এর সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম। প্রধান বক্তা ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন আরাফাত। বিশেষ অতিথি ছিলেন উপজেলা যুবদলের সদস্য সচিব ওয়াহিদুল আলম পিবলু, জিরি ইউনিয়ন বিএনপির সভাপতি ইব্রাহিম সওদাগর, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন, আব্দুল আলিম, খারুল আমিন বাবুল, ক্যাপ্টেন তৈয়ব, তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি রেজাউল করিম, খলিল মীর কলেজের সাবেক ছাত্রদলের আহ্বায়ক মোশাররফ হোসেন রুবেল, ছাত্রনেতা তৈয়ব জীবন, উপজেলা যুবদলের সদস্য জাহাঙ্গীর, জিরি ইউনিয়ন যুবদল নেতা দিদারুল আলম, রেজাউল করিম, যুবদল নেতা মোহাম্মদ আব্দুল মালেক মনো, শাহেদ হোসেন, জাহাঙ্গীর, আমিন, রুবেল, আসিফ, সৈয়দ নূর, জাবেদ, রাসেল, মনসুর, প্রবাসী যুবদল নেতা মোহাম্মদ কায়সার, মোহাম্মদ আলী আকবর, শ্রমিক দল নেতা আব্দুল আওয়াল মদন, ফারুক আরাফাত, ছাত্রদল নেতা আরিফ, সাফায়াত হোসেন সাইফুল ও আসিফ। দোয়া মাহফিল পরিচালনা করেন ইসলামপুর জামে মসজিদের ইমাম মাওলানা ওমর ফারুক।
হাসান পুরন না?
দিদার একখানা করে ফিসলাম কি হয় তারা নজর দিই সালা মেকে ফিল।
হ্যাঁ।